আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT Chapter 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের উপরে নিয়মিত লেকচার দিচ্ছি এবং তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ডিজিটাল ডিভাইসের উপরে নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে একটা উপপাদ্য পড়ায়াম, সেটা হচ্ছে ডিমরগানের উপপাদ্য, যেটা one of the most important. ডিমরগানের উপপাদ্যটা যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে পরবর্তীতে যেন আপনার সত্য সারণী আছে বা সরলীকরণ আছে সেটা আপনারা ইজিলি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক যে ডিমরগানের উপপাদ্যটা কিভাবে সলভ করা যায় বা কি বলছে উনি। তো ডিমরগানের উপপাদ্য হচ্ছে, আমরা জানি কি ডিমরগানের উপপাদ্যের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস অবশ্যই জানি, সেটা হচ্ছে আমাদের যে মৌলিক ক্রিয়াগুলো আছে, তার মানে হচ্ছে গুণের ক্রিয়া আছে এবং যোগের ক্রিয়া আছে এবং পূরকের ক্রিয়া আছে। সেক্ষেত্রে আমরা গুণের ক্রিয়া এবং পূরকের ক্রিয়া নিয়ে আমরা কাজ করতেছি। সো আমরা দুই এখানে একটা পার্টিশন দিয়ে নিলে কি হচ্ছে, যোগের ক্রিয়া, যোগের ক্রিয়া যেটাকে আমরা লজিক্যাল কি অপারেশন বলি, অর অপারেশন বলি, এবং গুণের ক্রিয়া, গুণের ক্রিয়া যেটাকে আমরা লজিক্যাল এন্ড অপারেশন বলি। ওকে, সো এই দুইটার ক্ষেত্রে আমাদের ডিমরগানের উপপাদ্য কিভাবে ইউজ হয়, এই ডিমরগানের উপপাদ্য কিভাবে ইউজ হয় সেটা আমি দেখাবো। সো ডিমরগানের উপপাদ্য হচ্ছে, মনে করেন এ প্লাস বি এই সবটার উপর একটা বার দেওয়া আছে। কি দেওয়া আছে? বার দেওয়া আছে। অর্থাৎ ডিমরগানের উপপাদ্য হচ্ছে দুজন গুণের যুগের ক্রিয়ার মধ্যে আমরা কাজ করি, লজিক্যাল অর অপারেশনের মধ্যে কাজ করি, তাহলে ডিমরগানের দুনি এরকম তাই এ প্লাস বি সবটার উপরে বার, তাহলে ওই পাশে যায় এটা কি হয়ে যাবে, ওই পাশে সেটা যায় হবে এ বার গুণন বি বার, প্লাস থেকে আলাদা হইয়া বিচ্ছিন্ন হইয়া বা সেপারেশন হইয়া সেখানে হয়ে যাবে এ বা A into A dot B, অর্থাৎ এ বার গুণন বি বার হয়ে যাবে। অর্থাৎ সবটার উপরে, অর্থাৎ এ প্লাস বি এর উপরে বার ছিল, যুগের ক্রিয়ার ক্ষেত্রে লজিক্যাল অর অপারেশনের ক্ষেত্রে ডিমরগানের উপপাদ্য এরকম থাকে, তাহলে এটা হয়ে যাবে A bar dot B bar, অর্থাৎ এ বার গুণন বি বার। ওকে, আর যদি গুণের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে গুণের ক্ষেত্রে ডিমরগানের উপপাদ্যটা কিভাবে হয়ে থাকে? সো গুণের ক্ষেত্রে দুই থাকে এ ডট বি সবটার উপরে লোগা বার দেওয়া আছে। সো গুণের লজিক্যাল এন্ড অপারেশনের ক্ষেত্রে সেটা হয়ে যাবে A bar plus B bar, অর্থাৎ গুণের ক্ষেত্রে সেটা এক্সচেঞ্জ হয়ে হয়ে যাবে প্লাস। মাঝখানে দেখেন এখানে তো ডট ছিল, অর্থাৎ গুণন ছিল, সেখানে এক্সচেঞ্জ হয়ে গেছে প্লাস হয়ে গেছে। তার মানে কি গুণের ক্রিয়ার ক্ষেত্রে সেখানে এ ডট বি এটার সবটার উপরে যদি আমার বার থাকে তাহলে হচ্ছে ওই পাশে যায় এ বার প্লাস বি বারে কনভার্ট হয়ে যাবে। ওকে, সো এটাই হচ্ছে সিম্পল ডিমরগানের উপপাদ্য। সিম্পল ভাবে আমি বোঝানোর চেষ্টা করছি এবং এই ডিমরগানের উপপাদ্যটা ব্যবহার করে পরবর্তীতে যে কি বলে যে লেকচারগুলো আসবে বা পরবর্তীতে সমস্যাগুলো থাকবে বা সরলীকরণ ক্ষেত্রে বা সত্য সারণীর ক্ষেত্রে বা এরকম যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো মানে one of the most popular এবং ওয়ান অফ the most অনেকবার ইউজ করতে হয়, ইউজ কেসে আপনার প্রয়োজন হবে এই উপপাদ্যগুলো যদি জানেন। সো মৌলিক উপপাদ্য নিয়ে আমি কথাবার্তা বলছি এবং ডিমরগানের উপপাদ্য নিয়ে আমি আজকে কথাবার্তা বলছি। আমার এই লেকচারের পূর্বের লেকচারে আমি বিনিময় উপপাদ্য নিয়ে কথাবার্তা বলছি এবং আরেকটা লেকচারের মাধ্যমে আমি আরেকটা উপপাদ্য নিয়ে কথাবার্তা বলবো।
তারপরে আমরা শর্তক সারণী বা সরলীকরণে আমরা চলে যাব। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।